বন্ধ হয়ে যাবে যে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আফ্রিকান সিংহ, এই যে আগে দেখলাম বাঘ, এটা আফ্রিকান সিংহ। ঘুমায় আছে, সিংহ মামা ঘুমায় আছে। আমার নিয়ে চিড়িয়াখানায় আসছি, স্মৃতি থাকবে। গাড়িটা রাখছো যাওয়ার সময় আমরা ভাই আর দুটা না দুটা নে খাই এমনি। কাটিয়ে রাখছো না? কাটিয়ে আসছো, কাটিয়ে কারণ
ওর যে অবস্থা এখন, ঠিকই আছে।
এটা হরিণ এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্রচুর হরিণ। হরিণ আছে তো, হরিণের সংখ্যাই বেশি, অনেক হরিণ আছে এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা। বিশাল হরিণের, সিংহ, হরিণ, বাঘ, সাপ বিভিন্ন প্রজাতির। মাটির উপরে হালকা পাতলা ঘাস হয় বা এই যদি কিছু হলে হালকা হালকা ঘাস আছে, ঘাসের ইয়ে করতেছে, এগুলো খাচ্ছে। হ্যাঁ, সুন্দর হরিণ, একদম ডিসকভারিতে যা দেখি তাই বাস্তবে তাই দেখতেছি, ভালো লাগতেছে। হরিণ একটা, আহ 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 আয় আসা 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 আসা। এই যে হরিণ দেখেন, হরিণের পাল, মানে বিশাল এরিয়া নিয়ে কিন্তু ইয়ে চিড়িয়াখানা, অনেক বড় এরিয়া, বিশাল বিশাল এরিয়া নিয়ে চিড়িয়াখানা। না, এই যে ঘাস ঘাস খাওয়াচ্ছে দেখতে পাচ্ছেন। না না
এটা পকেটে ভরো। আর দেওয়া লাগবে না, আর বহুত।
তুমি শুধু আমার হাত ভিডিও করো, বুঝছো? হাত আর করে খাওয়া।
দেখছেন কিভাবে খাচ্ছে হরিণ?
15-20 সেকেন্ডে ভিডিও করলে।
অত গন্ধ না?
হালকা করে থাক।
ও, এই হরিণ অত গন্ধ না শরীরে, অত এটা তো থাকবে, মানুষ আমরা গ্রামের গন্ধ আছে না?
থাকবোই, এটা স্বাভাবিক। আমাদের এই
তাহলে ওই গন্ধ না, ওই গরু ছাগলের মতো গন্ধ করে না, অত গন্ধ নাই।
তুমি শেষ, খাওয়াই আমায় শেষ করলো, আর আমি খাওয়াবো কই?
খাওয়া তুমি।
না, তুমি ভিডিও করে দিবা আমার, ওটি দাও।
এডি দেওয়া যাবে না।
দাও কয়টা, আর কয়টা দাও।
তুই এলে হবে, আর দেওয়া যাবে না। খাও। ডর আয় আবার খাওয়াইতে।
খাওয়ানো হচ্ছে, দেখতে পাচ্ছেন, আমি হাতাইতেছি, গায়ে হাত দিয়ে, গায়ে স্পর্শ, হাত দিয়ে স্পর্শ করতেছি। সিংড়ি, সিংড়ি। বাস।
কি ভিডিও করছো? হাত নাকি সব বডি সব? সব কেন? সব না, শুধু বডি।
আচ্ছা, লো।
আমি আমি এসেছি।
টুকাইলে হবে। টুকাইলে হবে।
কাটো, ভিডিও কাটো।
আমি খাওয়াই।
হ্যাঁ, খাও, ভিডিও করো।
হরিণ স্পর্শ করে দেখতেছি, হরিণ লম্বা, শক্ত আছে, লম্বা। হাতায় দেখতেছি হরিণ, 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 কত সুন্দর হরিণ দেখছেন বন্ধুরা, চিড়িয়াখানার সুন্দর হরিণ দেখে খুব ভালো লাগতেছে।